ভারতে আবারও নেমে এসেছে করোনার দুঃস্বপ্নের ছায়া। কেন্দ্রীয় কোভিড-19 ড্যাশবোর্ডে সাম্প্রতিক তথ্যে উঠে এসেছে এক ভয়াবহ চিত্র। দেশটিতে করোনায় আক্রান্তের সংখ্যা আবারও 1000-এরও বেশি ছড়িয়ে পড়েছে। সবচেয়ে উদ্বেগজনক অবস্থা রাজধানীর দিল্লিতে, যেখানে নতুন ভ্যারিয়েন্ট NB.1.8.1-এ আক্রান্ত হয়েছেন অন্তত 104 জন। এই নতুন ধরনটি আরও দ্রুত ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন চিকিৎসকরা। সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি দেখা দিয়েছে দেশের দক্ষিণ কেরালায়। সেখানে শনাক্ত হয়েছেন 430 জন করোনা রোগী। মহারাষ্ট্রে নতুন করে আক্রান্ত 209 জন, গুজরাটে 83 জন, কর্ণাটকে 47 জন, উত্তরপ্রদেশে 15 জন আর পশ্চিমবঙ্গে 12 জন। সংক্রমণের পাশাপাশি আবারও প্রাণহানিও দেখা দিয়েছে। মহারাষ্ট্রে মারা গিয়েছেন চারজন, কেরালায় দুজন আর কর্ণাটকে একজন মৃত্যুবরণ করেছেন করোনায়। এই সংখ্যা হয়তো কম, কিন্তু এটি ভয়াবহ বার্তা বহন করছে। করোনার হুমকি এখনও শেষ হয়ে যায়নি। এই পরিস্থিতিতে ভারতের কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয় সতর্কবার্তা জারি করেছেন। দেশ জুড়ে হাসপাতালগুলোতে প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। পর্যাপ্ত অক্সিজেন, ওষুধ ও টিকা মজুত রাখার উপর জোর দেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা অনুরোধ জানিয়েছেন, আতঙ্ক নয়, সতর্কতা প্রয়োজন। তারা বলছেন, এই নতুন ভেরিয়েন্টে সংক্রমণ দ্রুত হলেও বেশিরভাগ ক্ষেত্রে উপসর্গ মৃদু, তবে উপেক্ষা নয়, নিয়ম মানাই হতে পারে জীবন বাঁচানোর উপায়। করোনা আমাদের শিখিয়েছে, একটি ভাইরাস বদলে দিতে পারে হাজারো জীবন, একটি পরিস্থিতি বা পুরো পৃথিবীর পরিবেশ বা চেহারা। তাই এই মুহূর্তে প্রয়োজন সচেতনতা, সহযোগিতা আর পরস্পরের একটি দায়িত্ববোধ। মাস্ক পরুন, হাত ধোন, ভিড় এড়িয়ে চলুন, কারণ এই যুদ্ধ এখনও শেষ হয়নি।